বাংলাদেশের ব্যাংকিং খাত সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু। কোথাও দুর্বলতার খোঁজ, আবার কোথাও শক্ত অবস্থানের খবর। কিন্তু আপনি কি জানেন, চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশে কিছু ব্যাংক রয়েছে যারা শুধু টিকে নেই, বরং নিজেদের পারফরমেন্স দিয়ে সেরা অবস্থানে জায়গা করে নিয়েছে? আজকের ভিডিওতে জানব বাংলাদেশের সবচেয়ে ভালো অবস্থানে থাকা ১০টি ব্যাংকের নাম আর কেন তারা এতটা শক্তিশালী, যা হয়তো আপনাকে চমকে দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে থাকছে কিছু চমকপ্রদ তথ্য। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ১. ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড বা আইবিবিএল, বাংলাদেশের সবচেয়ে বড় ও শীর্ষস্থানীয় ব্যাংক। বিশাল গ্রাহক নেটওয়ার্ক, দেশের ব্যাংকিং খাতে সর্বাধিক শাখা, ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকিং মডেল জনপ্রিয়তা শীর্ষে, রেমিটেন্স আয় সবার আগে। ২. ডাচ বাংলা ব্যাংক লিমিটেড বা ডিবিবিএল, প্রযুক্তি নির্ভর ব্যাংকিংয়ের অগ্রদূত, দেশের সর্বাধিক এটিএম নেটওয়ার্ক, মোবাইল ব্যাংকিং রকেটের উদ্ভাবক, ডিজিটাল ট্রানজ্যাকশনে সবার আগে, সাধারণ মানুষের কাছে ব্যাংকিং সহজ করেছে। ৩. ব্র্যাক ব্যাংক লিমিটেড, কর্পোরেট ও এসএমই ব্যাংকিংয়ে শীর্ষস্থানীয়, এসএমই সেক্টরে বিশাল অবদান, আন্তর্জাতিক মানের কর্পোরেট সেবা, ব্র্যাকের বিশ্বাসযোগ্যতা ও ব্র্যান্ড ভ্যালু, ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্মে শক্ত অবস্থান। ৪. সিটি ব্যাংক লিমিটেড, ইনোভেশনের জন্য বিখ্যাত, দেশের প্রথম ডুয়াল কারেন্সি ক্রেডিট কার্ড চালু করে, আমেরিকান এক্সপ্রেস কার্ডের একমাত্র ইস্যুকারী, কর্পোরেট ব্যাংকিং ও ট্রেড ফাইন্যান্সের শক্তিশালী, গ্রাহক সেবায় আন্তর্জাতিক মান বজায় রাখে। ৫. ইস্টার্ন ব্যাংক লিমিটেড বা ইবিএল, প্রিমিয়াম ব্যাংকিং সার্ভিসের জন্য পরিচিত, আন্তর্জাতিক মানের রিটেইল ও কর্পোরেট সেবা, ক্রেডিট কার্ড সেবায় শীর্ষে, গ্রাহক আস্থা ও নিরাপদ ব্যাংকিংয়ে সবার উপরে, বিদেশি বিনিয়োগকারীদের কাছেও জনপ্রিয়। ৬. প্রাইম ব্যাংক লিমিটেড, গ্রাহক বান্ধব ব্যাংক হিসেবে পরিচিত, রিটেইল ব্যাংকিংয়ে শক্তিশালী, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিশেষায়িত লোন প্রোগ্রাম, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে অগ্রগণ্য, টেকসই ব্যাংকিং মডেল। ৭. মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বা এমটিবি, ইনোভেটিভ সলিউশনের জন্য পরিচিত, তরুণ প্রজন্মকে লক্ষ্য করে আধুনিক ব্যাংকিং, ডিজিটাল প্ল্যাটফর্মের শক্ত অবস্থান, কর্পোরেট ক্লায়েন্টদের জন্য কাস্টমাইজ সেবা, উন্নত অনলাইন ব্যাংকিং সলিউশন। ৮. স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ, একটি বহুজাতিক ব্যাংক, তবে বাংলাদেশে খুব শক্ত অবস্থানে, দেশের প্রাচীনতম বাণিজ্যিক ব্যাংকগুলির একটি, আন্তর্জাতিক মানের সার্ভিস, বৈদেশিক বাণিজ্যে নেতৃত্ব, ধনী গ্রাহক শ্রেণীর কাছে অত্যন্ত জনপ্রিয়। ৯. ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবি, দেশীয় বড় বেসরকারি ব্যাংক, শাখা ও এটিএম নেটওয়ার্ক বিস্তৃত, এসএমই ও কৃষি খাতে অবদান, নতুন নতুন ডিজিটাল ব্যাংকিং সেবা চালু করেছে, সাধারণ মানুষের কাছে ব্যাংকিং সহজলভ্য করেছে। 10, সোশ্যাল ইসলামিক ব্যাংক লিমিটেড বা এসআইবিএল, শরিয়া ভিত্তিক আধুনিক ব্যাংক, ইসলামী ব্যাংকিংয়ে জনপ্রিয়, রেমিটেন্স খাতে শক্তিশালী, শিক্ষা ও সামাজিক উন্নয়নে ব্যাংকিং সেবা, ডিজিটাল ট্রান্সফরমেশনে এগিয়ে। এগুলোই বাংলাদেশের সবচেয়ে ভালো অবস্থানে থাকা 10টি ব্যাংক। তাদের শক্তি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে, কেউ প্রযুক্তিতে, কেউ কর্পোরেট ব্যাংকিংয়ে, আবার কেউ সাধারণ মানুষের আস্থায় এগিয়ে। সব মিলিয়ে এরা দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে বিশাল ভূমিকা রাখছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।